Hello friends, welcome to Sopan Academy. তোমরা যারা WBP KP sub inspector মেন্সের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ডেসক্রিপটিভ পার্টকে আমাদেরকে ভালো করে ভালোভাবে না পড়লে কিন্তু ভালো নাম্বার আমরা পাবো না। আমরা সবাই জানি যে এসআই মেন্সের যে এক্সাম প্যাটার্ন রয়েছে, যেখানে জেনারেল স্টাডিজ থেকে 50 নাম্বার, অ্যারিথমেটিক এবং রিজনিং থেকে 50 নাম্বার, বাংলা থেকে 50 নাম্বার এবং ইংলিশ থেকে 50 নাম্বার, টোটাল 200 নাম্বারের পরীক্ষা কিন্তু এখানে হবে, ডেসক্রিপটিভ পেপার হবে। এই ডেসক্রিপটিভ পেপারটা কিভাবে পড়লে তুমি ম্যাক্সিমাম স্কোর করতে পারবে সেটা নিয়েই আজকের এই ভিডিও। তো দেখো, একটা জিনিস খুব ভালো করে জেনে রাখো, ডেসক্রিপটিভ পেপারটা অনেকটা লাকের উপরে নির্ভর করে। তুমি যদি বাংলা বা ইংলিশের কথা বলো, এখানে তুমি কিভাবে লিখছো তার উপর তো একটা ডিপেন্ড করছে, এবং যিনি খাতা দেখছেন তার পয়েন্ট অফ ভিউ থেকে তোমার লেখাটা কতটা ভালো হয়েছে তার উপর অনেকটা ডিপেন্ড করে থাকে। বাট অ্যারিথমেটিক বা রিজনিং পার্টটা যেটা রয়েছে এসআই সাব ইন্সপেক্টর মেন্সের, যেখানে অ্যারিথমেটিক পাটিগণিত এবং রিজনিংয়ের যে পার্টটা রয়েছে 50 নাম্বার, এই পার্টটাতে কিন্তু তুমি ম্যাক্সিমাম 50-এর মধ্যে 50 স্কোর করতে পারবে। জিএসের ক্ষেত্রে এখন জিএসের ডেসক্রিপটিভ পেপার অনেক 2 বছর 3 বছর আগের যে পরীক্ষাগুলো হতো সেখানে 5 নাম্বার 10 নাম্বারের কোশ্চেন থাকতো, বাট এখন শর্ট কোশ্চেনগুলোকে মার্চ করে ডেসক্রিপটিভ আকারে দিচ্ছে। তো জিএস পেপারে ভালো স্কোর তুমি করতে পারবে। বাংলা এবং ইংলিশেও তুমি ভালো স্কোর করতে পারবে যদি তুমি ঠিকভাবে গাইডেন্স পাও। এবং আমি তোমাকে বলে রাখছি, অ্যারিথমেটিক এবং রিজনিংয়ে তুমি কিন্তু 50-এ 50 পেয়ে যাবে, 50-এ 50ই পাবে, একদম ফুল স্কোর করতে পারবে একমাত্র এই অ্যারিথমেটিক এবং রিজনিং পার্টটাতে। এর জন্য তোমাকে সঠিকভাবে কোন কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন আসছে, সেই প্রশ্নগুলোকে কিভাবে আমরা ডেসক্রিপটিভ আকারে লিখব যাতে আমাকে 5-এ 5 মার্কস দেয়, সেগুলো কিন্তু আমাদের ভালো করে জানতে হবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর একটা ইম্পর্টেন্ট জিনিস এখানে আমি তোমাদের বলবো যে প্রিভিয়াস ইয়ারের উপরে তোমরা জানো যে সোপান একাডেমি প্রিভিয়াস ইয়ারের উপরে খুবই জোর দেয়। তো প্রিভিয়াস যে পরীক্ষাগুলো হয়ে গেছে WBP KP SI মেন্সের জন্য, মেন্সের, তো সেখানে অ্যারিথমেটিক বা রিজনিং থেকে কোন কোন টপিক থেকে প্রশ্ন করেছে সেগুলো আমাদেরকে কিন্তু খুব ভালো করে জানতে হবে। তো এর জন্য প্রিভিয়াস ইয়ার অ্যানালিসিসটা খুব ইম্পর্ট্যান্ট ডেসক্রিপটিভ পেপারকে উদ্ধার করার জন্য। তো তোমাদের জন্য এই কাজটা আমরা সহজ করে দিয়েছি। রিজনিং এবং অ্যারিথমেটিকে কোন কোন চ্যাপ্টার তোমাকে এই মুহূর্তে করে যেতে হবে, কিভাবে তোমরা করবে, কোন বই ফলো করবে, সমস্ত কিছু আমি এই ক্লাসে বলছি।
ঠিক আছে? তো দেখো, আমরা যদি দেখি যে প্রিভিয়াস ইয়ার যদি ভালো করে অ্যানালিসিস করি ম্যাথসের ক্ষেত্রে, অ্যারিথমেটিক ক্ষেত্রে, ওখানে দেখবে লেখা রয়েছে অ্যারিথমেটিক। অ্যারিথমেটিক মানে হচ্ছে পাটিগণিত, ঠিক আছে, পাটিগণিত। তো মেনলি পাটিগণিত থেকে যে সমস্ত প্রশ্নগুলো, যে সমস্ত চ্যাপ্টারগুলো থেকে বারবার প্রশ্ন এরা রিপিট করছে, কারণ দেখো তোমাকে প্রশ্ন এমনই দিবে সেটা কিন্তু ডেসক্রিপটিভ আকারে কিন্তু লিখতে হবে। আমরা দেখবে মাধ্যমিকের সময়ে যে প্রশ্নগুলো আমাদেরকে দিত অঙ্কের ক্ষেত্রে, আমরা কিন্তু বড় বড় করে ধরি সংখ্যাটি হলো এক্স, এইভাবে বড় বড় করে লিখতাম, ব্রড আকারে লিখতাম, তার জন্য আমাকে 5-এ 5 দিত। ঠিক ওইভাবেই কিন্তু আমাদেরকে এই প্রশ্নগুলোর সমাধান করতে হবে। তো একটা অ্যাডভান্টেজ তোমরা পাবে, যারা মাধ্যমিক পর্যন্ত স্টুডেন্ট পড়াও, টিউশন পড়াও, তাদের কিন্তু একটা অ্যাডভান্টেজ থাকবে এই প্রশ্নগুলোকে সলভ করার জন্য। এছাড়াও দেখো কি কি ইম্পর্টেন্ট টপিক আমাদেরকে করে যেতে হবে, যেটা কিন্তু পরীক্ষাতে কোশ্চেন আসার চান্স হাইলি রয়েছে, মানে এসেছে প্রিভিয়াস ইয়ারে, তো এবারেও কিন্তু সেটাই দেখতে পাবে, ঠিক আছে? তো আমি যদি দেখি যে প্রিভিয়াস ইয়ার যখন আমি অ্যানালিসিস করছি, তো সেখানে দেখা যাচ্ছে যে টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে প্রত্যেক বছরে একটা করে প্রশ্ন দিচ্ছে, কারণ এটাকে ডেসক্রিপটিভ আকারে লেখাটা সহজ, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে, সময় ও কার্য থেকে। 2 নাম্বার ওয়ার্ক অ্যান্ড ওয়েজেস, এবং এখানে ওয়েজেসের যে ব্যাপারটা, যে এত একটা সমগ্র কাজ করে এত টাকা পাচ্ছে, এ বি সি কত কত করে পাবে, সেটা work and wages. Pipe and cistern, নল চৌবাচ্চা থেকে অঙ্ক আমরা দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু সব প্রিভিয়াস ইয়ারের অ্যানালিসিস, আমি নিজে থেকে কিছু বলছি না, ইম্পর্টেন্ট টপিক কিন্তু আমি প্রিভিয়াস ইয়ার থেকেই ভাই নিয়েছি। পার্টনারশিপ, অংশীদারি কারবার থেকে অঙ্ক দিচ্ছে, অংশীদারি কারবার, পার্সেন্টেজ এবং রেশিও প্রপোর্শন এগুলোকে মিক্স আপ করে অঙ্ক দিচ্ছে, ঠিক আছে, মানে দুটো চ্যাপ্টারকে একসঙ্গে মিক্স করে অঙ্ক দিতেই পারে। প্রফিট অ্যান্ড লস থেকে অঙ্ক দিচ্ছে, সিম্পল ইন্টারেস্টের অঙ্ক এসেছে, মিক্সারের অঙ্ক এসেছে, মিশ্রণ থেকে এভারেজ গড়ের অঙ্ক এসেছে। আর আমি দেখেছি দু একটা পরীক্ষাতে মেনসুরেশন পরিমিতি থেকে অঙ্ক দিয়ে দিচ্ছে। দেখো ভাই, বলে দিয়েছে অ্যারিথমেটিক, কিন্তু দিয়ে দিচ্ছে পরিমিতির কিছু অঙ্ক, যেটার কনসেপ্টটা পার্সেন্টেজের মতনই কনসেপ্ট রয়েছে, যেটা আমি দেখেছি প্রিভিয়াস ইয়ারে, বাট চ্যাপ্টারটার পরিমিতি চ্যাপ্টারের অঙ্ক মনে হয়েছে আমার। সো এমনটা ভাবার কোনো কারণ নাই যে পরিমিতি থেকে দেবে না, অ্যারিথমেটিক লিখেছে মানে তোমাকে অ্যারিথমেটিকই দেবে। মেনসুরেশনের এমন কোশ্চেন রয়েছে, পরিমিতির এমন কোশ্চেন আছে যেটা কিন্তু পার্সেন্টেজের কনসেপ্টে হয়ে যায়। যেমন আয়তক্ষেত্রে দৈর্ঘ্য 20% বৃদ্ধি করা হলো, প্রস্থ 10% কমানো হলো, তাহলে ক্ষেত্রফলে কত পরিবর্তন হবে। এটা ভাই শতকরার অঙ্ক, শতকরার ফর্মুলা, ট্রিক্সের মাধ্যমে আমরা সহজেই ইজিলি করতে পারবো, বাট ডেসক্রিপটিভ ওয়েতে কীভাবে করবে সেটা হচ্ছে এখানে ভাববার বিষয়, কারণ তোমাকে এখানে 5-এ 5 পেতে হবে ভাই, ঠিক আছে, 5-এ 5 পেতে হবে। তো দেখো এই চ্যাপ্টারগুলো আমাদেরকে ফার্স্ট অফ অল ক্লিয়ার করে দিতে হবে, হাতে খুবই সময় কম। এই চ্যাপ্টারগুলোকে ডেসক্রিপটিভভাবে কী করে লিখতে হয় সেটা দেখতে হবে। দেখো আমরা সবাই কম্পিটিটিভ এক্সাম পড়েছি, তুমি মেন্স প্রিলিমস কোয়ালিফাই করেছো মানে তুমি ভালো ছেলে, মানে তুমি জানো যে আমার কীভাবে অঙ্ক করতে হবে না হবে, কিন্তু ডেসক্রিপটিভ ব্যাপারটা সম্পূর্ণ আলাদা রকম।
তাহলে ডেসক্রিপটিভের জন্য তোমাকে কি করতে হবে? এরপর খুব সিম্পল একটা সলিউশন আমি তোমাকে দিচ্ছি। ডেসক্রিপটিভের অঙ্কগুলো তুমি কিভাবে করবে, ইউটিউবে এই রিলেটেড তেমন কোনো ভিডিও পাবে না, বাট তুমি যদি ক্লাস 10-এর বই ফলো করো, ক্লাস 9-এর বই ফলো করো, মানে 2012 থেকে 12-র সময় যারা মাধ্যমিক দিয়েছে 12, 13, 14-তে, দেখবে ডেসক্রিপটিভের যে বই যেগুলো উদাহরণে দেওয়া রয়েছে না, সেই ধরনের আমাকে কিন্তু অঙ্কগুলোকে সলভ করতে হবে, বড় বড় করে সলভ করতে হবে। আমি প্রিভিয়াস ইয়ারগুলো তোমাদের এই ইউটিউব চ্যানেলে, আমাদের SOPAN Academy ইউটিউব চ্যানেলে আমি সলিউশন করিয়ে দেবো, দেখে নিও যে কীভাবে সলভ করতে হচ্ছে, এক্স ধরতে হচ্ছে বা 100 ধরতে হচ্ছে, কীভাবে আমরা সলিউশন করছি সেটা আমরা দেখিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে। এটা গেল হচ্ছে অ্যারিথমেটিক। এটা তুমি যদি করো 25-এ 25 তুমি পেয়ে যাবে, 25-এ 25 পেয়ে যাবে। আমি 2020-তে না 22-এ একটা, বাইশে না সরি কুড়িতে SI Mains আমি দিয়েছিলাম, ম্যাথ এবং রিজনিংয়ে আমি কিন্তু 50-এ 50 পেয়েছিলাম। কেন? কারণ এগুলো খুবই ইজিলিভাবে আমি করে দিয়ে চলে এসেছি। আমি তখন মাধ্যমিকের ছেলেদের টিউশন পড়াতাম, তো আমার ক্ষেত্রে এটা বেনিফিট হয়েছিল, ঠিক আছে। আর এখন তো আরও সহজ করে দিয়েছে রিজনিংয়ে, তুমি 25-এ 25 আরও ভালোভাবে পেতে পারো, জিএসটাও কিন্তু ভালো পেতে পারো। তো এগুলো কিন্তু তোমাদেরকে করতে হবে, আমি তোমাদের ইউটিউব চ্যানেলে করিয়ে দেবো, ঠিক আছে। তো চলো এরপর আসছি দেখো রিজনিং। রিজনিংয়েরও তাই, যদি আমি প্রিভিয়াস ইয়ারগুলো ভালো করে অ্যানালিসিস করি, কোন কোন জায়গা থেকে প্রশ্ন এরা করছে। এক হচ্ছে ডিরেকশন টেস্ট, এ বি এর দক্ষিণের দিকে রয়েছে, বি সি এর উত্তর থেকে সি এর 4 কিলোমিটার দূরে রয়েছে, এই রিলেটেড অঙ্ক রয়েছে দেখবে ডিরেকশন টেস্টের। অর্ডার অ্যান্ড র্যাঙ্কিং, ছোট বড় নিয়ে অঙ্ক রয়েছে, রিজনিং রয়েছে। সিটিং অ্যারেঞ্জমেন্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, এখান থেকে প্রশ্ন বেশি দিচ্ছে, কারণ একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট দিয়ে দিচ্ছে, তার এগেনস্টে 5টা 6টা প্রশ্ন এরা কিন্তু করে দিচ্ছে। টেবিলের মধ্যে বসে রয়েছে বা বেঞ্চের মধ্যে বসে রয়েছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, এখান থেকে তুমি প্রশ্ন দেখতেই পাবে। যেগুলো প্রথম লিখেছি, প্রথম দিক যেগুলো লিখেছি আমি, সেগুলো থেকে বেশি প্রশ্ন রিপিট হচ্ছে। ভেন ডায়াগ্রাম বা সেট থিওরি বেসড রিজনিং, হ্যাঁ ভেন ডায়াগ্রামের এরকম করে ঘর আকারে দিয়ে দিচ্ছে, এখানে কিছু সংখ্যা দিয়ে দিচ্ছে ABCD করে, সঙ্গীত এ সঙ্গীত পছন্দ করে, বি খেলাধুলা পছন্দ করে, এইভাবে যে অঙ্কগুলো হয়ে থাকে, রিজনিংগুলো হয়ে থাকে, ঠিক আছে। এবং তার এগেনস্টে 4-5টা করে কোশ্চেন দিয়ে দিচ্ছে। মিসিং নাম্বার থেকে দিয়ে দিচ্ছে কোশ্চেন, ছক আকারে থাকে যেগুলো, এরকম মিসিং নাম্বারের থেকে কোশ্চেন দিয়ে দিচ্ছে। সিরিজ থেকে দিয়ে দিচ্ছে, সিরিজ দিয়ে দিচ্ছে একটা, নিয়ে শেষে গিয়ে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিচ্ছে পরের সংখ্যাটা কী হবে। ব্লাড রিলেশন থেকে দেখলাম দু একটা অঙ্ক দিয়েছে এরা, ঠিক আছে। তো এই টপিকগুলো আমাদেরকে ভালো করে করে যেতে হবে। ম্যাথসের ক্ষেত্রে হচ্ছে এই টপিকগুলো, এমনটা নয় যে এই টপিকের বাইরে আবার প্রশ্ন আসবে না, আসতেও পারে, বাট হাইলি চান্স আছে এর ভেতরেই আসার। কারণ আমি যেগুলো দেখেছি যে প্রিভিয়াসের এই চ্যাপ্টারগুলো কি এরা কম বেশি ঘুরিয়ে ফিরিয়ে ফলো করছে, ঠিক আছে। বা এখান থেকে মেনলি 5 নাম্বারের কোশ্চেন আসতে পারে, আসার চান্স আছে, ঠিক আছে। তো অবশ্যই আমাদের অ্যাপটা তোমরা ডাউনলোড করে নেবে। আর তোমাদের জন্য অ্যানাউন্সমেন্ট করছি, আমরা ড্রিম স্টার ব্যাচ নিয়ে এসেছি। ড্রিম স্টার ব্যাচ, এই ব্যাচে তোমরা কি কি পাবে একটু ভালো করে দেখে নাও।
ড্রিম স্টার, এখানে মেনলি আমরা মক টেস্ট তোমাদেরকে দেবো, মক টেস্ট দেবো, ঠিক আছে? মক টেস্ট কতগুলো মক টেস্ট পাবে তার আগে বলে দিই কী কী থাকবে এই ব্যাচটাতে। এই ব্যাচটা আমরা তিনজন আছি, তোমাদের খাতা এখানে চেক করা হবে। আমরা যে মক টেস্ট তোমাদেরকে দেবো সেই মক টেস্টের এগেনস্টে খাতা আমরা চেক করব। চেক করে তোমার কোথায় ভুল হচ্ছে ঠিক হচ্ছে সেটা আমরা তোমাদেরকে প্রপার একটা ফিডব্যাক দেবো, যাতে করে তুমি সেটা শুধরে নিতে পারো, ঠিক আছে? আমি থাকছি এখানে, সৌভিক স্যার থাকছেন এখানে, ইনি সিলেক্টেড WBP SI মেন্সের দিয়েছেন, অনেকবার মেন্স দিয়েছেন এবং WBCS mains দিয়েছেন, ওনার অভিজ্ঞতা রয়েছে, উনি জানেন কিভাবে জিএস এর পেপার সেট করতে হবে, জিএস এর অ্যান্সার কিভাবে লিখতে হবে, তোমাদেরকে কিন্তু প্রপার একটা গাইড করিয়ে দেবেন। আছে প্রণয় স্যার, ইনিও কর্মরত ক্লার্কশিপের এখন বর্তমানে 2019-এর ক্লার্কশিপ সিলেক্টেড উনি, এবং উনিও ইংলিশ এবং বাংলা পার্টটা তোমাদেরকে দেখাবেন, কোশ্চেন সেট করবেন এবং তোমাদেরকে প্রপার গাইডেন্স প্রোভাইড করা হবে। আমি ম্যাথস তোমাদেরকে কিভাবে, নাজমুল স্যার তোমাদেরকে কিভাবে ম্যাথস রিলেটেড যে প্রশ্নগুলো হয় কিভাবে তুমি সলভ করবে ডেসক্রিপটিভ ওয়েতে, সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? প্রত্যেকটা মক টেস্ট এখানে আমাদের হবে ভাই, PYQ based mock test হবে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে যে ধরনের প্রশ্ন এসেছে, যেভাবে ওরা নাম্বার বিভাজন করেছে, সেই অনুযায়ী আমরা কিন্তু মক টেস্ট নেব। অনেকে ইউটিউবকে আমি বলতে শুনছি ইউটিউবের যে প্যাটার্ন চেঞ্জ হবে, ভাই প্যাটার্ন চেঞ্জের গল্প ভুলে যাও, কোনো কিছু চেঞ্জ হবে না, চেঞ্জ হলে আগেই জানিয়ে দিত, ঠিক আছে? তো PYQ based অনুযায়ী আমরা কোশ্চেন তোমাদেরকে দেব। প্রতিটি খাতার এখানে এক্সপার্ট ইভ্যালুয়েশন হবে, মানে মূল্যায়ন করা হবে প্রত্যেকটা খাতা, তোমাদের প্রত্যেকের খাতা আমরা চেক করব, তার এগেনস্টে নাম্বার দেব এবং কোন জায়গাতে তোমাকে ইমপ্রুভ করতে হবে সেটা আমরা বলে দেব, তার সঙ্গে ফিডব্যাকও তোমাদের নেওয়া হবে, ঠিক আছে? কী কী থাকবে দেখো এই ব্যাচটাতে। এখানে টোটাল 10টা সেট দেওয়া হবে ফুল মক টেস্টের, ফুল মক টেস্ট 200 মার্কসের 10টা সেট দেওয়া হবে। প্রত্যেক সপ্তাহে সানডেতে তোমরা একটা করে ফুল মক টেস্ট পাবে এবং তার খাতাও আমরা চেক করে দেবো। তারপরে মিনি মক টেস্ট থাকবে এখানে প্রত্যেক দিন একটা করে, প্রত্যেক সপ্তাহে একটা অ্যারিথমেটিক, মানে 10টা সেট রয়েছে এখানে। প্রত্যেক সপ্তাহে 6 দিনই 5 দিন তোমরা অ্যারিথমেটিক একটা সেট পাবে, রিজনিংয়ের একটা সেট পাবে তারপরের দিনে ইংলিশের সেট, বেঙ্গলি সেট, জিএসের সেট, এবং প্রত্যেকটা সেট কিন্তু তোমাদেরকে খাতা চেক করে দেওয়া হবে, ঠিক আছে? আমরা অ্যান্সার কি তোমাদের সলিউশন প্রোভাইড করবো না, আমরা তোমাদের খাতা চেক করে দেবো এবং তার এগেনস্টে ফিডব্যাক দিয়ে দেবো। তো বিস্তারিত জানতে আমাদের এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো 8926698266 নাম্বারে, বা আমাদের SOPAN Academy অ্যাপটা ডাউনলোড করে পেড ব্যাচে তোমরা ওখানে গেলেই দেখতে পাবে, ঠিক আছে? তো ভালো করে পড়াশোনা করো আর এই ব্যাচে অবশ্যই ভর্তি হয়ে যাবে। টানা আড়াই মাস ধরে 10টা সেট হবে, প্রত্যেক সপ্তাহে একটা করে তোমরা প্র্যাকটিস সেট পাচ্ছ। আড়াই মাস ধরে কিন্তু তোমরা এখানে আমাদের সঙ্গে প্রিপারেশন নিতে পারবে, প্রপার গাইডেন্স তোমরা পাবে, তোমার ভুল ত্রুটি তুমি নিজেই বিশ্লেষণ করতে পারবে। এছাড়াও আমাদের মিনি মক টেস্টগুলো তোমাকে হেল্প করবে ইমপ্রুভ করতে, তোমার কোনো সাবজেক্টকে হেল্প করতে অবশ্যই সাহায্য করবে। চলো তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Till next class, take care, ভালো থাকবে, সুস্থ থাকবে, ওকে।